আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে টিকা ব্র্যান্ডের আরও একটা উন্নত মানের রিল নিয়ে আসলাম। তো যাক, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেটাল বডি, একেবারে হাই কোয়ালিটি। এটা হচ্ছে ক্যাম্ব্রিয়া, দেখতে পাচ্ছেন এটা ক্যাম্ব্রিয়া হচ্ছে সিরিজের, এটা হচ্ছে টিকা কোম্পানির। ক্যাম্ব্রিয়া হচ্ছে একটা সিরিজ, তো এটা হচ্ছে ক্যাম্ব্রিয়া সিরিজের একটা রিল। যেরকম শিমানো একটা সিরিজ আছে, কাচ্চি একটা সিরিজ আছে, তো বিভিন্ন সিরিজের আছে। তো টিকা বিভিন্ন সিরিজের রিল আপডেট করে। তো এটা হচ্ছে আপনার ক্যাম্ব্রিয়া, এটা উন্নত মানের একটা রিল লং কাস্টিংয়ের জন্য। এই রিলটা বোধহয় মার্কেটে প্রায় সাত আট বছর ধরে আছে এবং এটা ফিডব্যাকও জোস এবং লুকিংটা খুবই সুন্দর। এটাও কিন্তু আমি এক পিস ইউজ করি। আমরা যখন টিকিটা মাছ মারতে যাই তখন অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাবেন এই রিলটা আমি একটা ইউজ করি, খুবই সুন্দর এই রিলটা। তো যাক, মেলা দিন ধরে ইউজ করা হচ্ছে, প্রায় তিন বছর হয়ে গেল। যাক, আমি ইউজ করি না বলাটা ভুল হবে, আমার আব্বু ইউজ করে, কারণ আমি তো ওভাবে বড় লং লংয়ে মাছ খেলি না, আব্বু খেলে। আমরা দুই কাটা তিন কাটা খেলি, আর আমার আব্বু যেহেতু আছে সেই হচ্ছে লংয়ে খেলে। তো যাই হোক, এটা হচ্ছে ক্যাম্ব্রিয়া। এটা যেহেতু আমি নিজে ইউজ করি সেক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা আছে এই রিলটা কেমন বা কেমন ফিডব্যাক। তো এক কথায় অসাধারণ একটা রিল, এটা আপনারা লং কাস্টিংয়ে খেলতে পারবেন খুবই সুন্দরভাবে। আর লুকিংটা দেখছেন, খুবই সুন্দর একটা লুকিং। এই রিলটা দিয়ে খুবই সুন্দরভাবে আপনারা কিন্তু মাছ ধরতে পারবেন। আর এই রিলটা কিন্তু আমাদের একটা অফার রেট আছে আজকে, ইনশাল্লাহ আপনারা সেই অফার রেটে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা এই অফার রেটটা পাবেন। তবে এটার কোয়ান্টিটি কিন্তু বেশি নাই, অনলি তিন পিস কি চার পিসের মতন আছে শেষের দিকে। তো সমস্যা নাই, শেষের দিকে বলে যে আপনারা ভাববেন যে সানি ভাই শেষ বলে অফার দিচ্ছেন তা না। তো এই সামনে আরও কিছুদিন পরেও এই রিলটা আপনারা এই গত মাসে যে কটা আমার কাছে থাকে বা আমি কালেকশনে রাখতে পারি সে কয়টাই আপনারা এটা অফার রেটে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যখন দাম বাড়বে তখন আবার দাম বেড়ে যাবে, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, এটার হচ্ছে মার্কেট রেট আনুমানিক এখন একুশশো টাকা প্লাস। আবার অনেকে দেখা যাচ্ছে দুই হাজার টাকা আড়াই হাজার টাকাতেও সেল করে অনেকে। তো যার যেরকম সুবিধা সে সেরকমভাবে সেল করবে, কারণ সব কিছু একটা খরচ মেনটেন করে একটা প্রোডাক্টের রেট আসে। অনেকে মনে করেন ভাই মার্কেটে তো এত দাম, আবার অনেকে বলেন যে ভাই এখানে আবার দাম কম কেন। তো বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের একটা সিস্টেম থাকে যে কেউ এই প্রোডাক্টে কম্পিটিশন জয়েন করে, যেমন বলা যায় এক কটা কম্পিটিশনও বলা যায়। তো অনেকে এটা মনে করে যে প্রোডাক্টটা আরেকজন এই রেটে সেল করছে, আমি একটু কমে সেল করব, ঠিক আছে। আবার অন্য প্রোডাক্ট আছে যে প্রোডাক্টটা কারো কাছে নাই, সে ইচ্ছা মতন দাম চেয়ে প্রোডাক্টটা সেল করছে। তো এরকম একটা বিষয় থাকে প্রোডাক্টের মধ্যে, একটা মার্কেটের বিষয়। যাই হোক, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এই প্রোডাক্টটা আপনারা এখন আমাদের কাছে অফার রেটে পাবেন। অফার রেটটা কত? এটা হচ্ছে প্রোডাক্টের গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া আনুমানিক দেড়শো টাকার মতন আসে হোম ডেলিভারি, আর গাড়ি ভাড়া আসে একশো বিশ, আর কন্ডিশনের আনুমানিক তিরিশ টাকার মতো। টোটাল একশো পঞ্চাশ টাকাই ধরলাম, বিকাশে অ্যাডভান্স করতে হয় যেহেতু সেই হিসাবে। তো দেড়শো টাকা আর হচ্ছে প্রোডাক্টের রেট অনুযায়ী আমরা টোটাল এটা করেছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। তো এটা গাড়ি ভাড়া চার্জ সহ আপনার প্রোডাক্টের রেট আসছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর প্রোডাক্টের রেট তাহলে আনুমানিক আসছে উনিশশো টাকা। তো চার হাজার মডেল LY, এটা রেট আসছে উনিশশো টাকা। আর গাড়ি ভাড়া চার্জ সহ আপনার প্রোডাক্টের রেট আসবে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
আর অবশ্যই প্রোডাক্ট আপনারা কিন্তু যখন আপনাদের কাছে যাবে, আপনারা কুরিয়ার ম্যানকে বলবেন ভাই প্রোডাক্ট আমরা দেখে নেব। তো অবশ্যই আপনারা প্রোডাক্টটা দেখে নেবেন, যদি কোথাও ভাঙা থাকে, ফাটা থাকে বা কোনো প্রোডাক্টে যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনারা সাথে সাথে একটা ভিডিও করবেন এবং হচ্ছে আমাকে বলবেন যে ভাই প্রোডাক্টের এরকম সমস্যা আছে, আপনারা তখনই সেখান থেকে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। তবে যদি প্রোডাক্ট আপনাদের দেখা যাচ্ছে পছন্দ হয়নি, ভালো লাগে নাই, এরকম কোনো যদি ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন নিই না। কারণ আমরা ভিডিওতে বলে দিচ্ছি যে প্রোডাক্টের সম্পর্কে, এখন আপনারা দেখে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন, তার আগে করবেন না। এই প্রোডাক্টগুলো একটু লাইট ওয়েটের, সরি ভারী হেভি ওয়েটের, এগুলো একটু ভারী মেশিন, এগুলো হালকা না। এগুলো আনুমানিক সাড়ে তিনশো সাড়ে তিনশো কি চারশো গ্রাম প্লাস আসবে মনে হয় ওজন। তো যাই হোক, চারশো গ্রাম প্লাস এটার কিন্তু ওজন আসবে, এটা মাথায় রেখে আপনারা কিন্তু অর্ডার করবেন। আর LY এটার হচ্ছে সুতার ক্যাপাসিটিটা আমি বলে দিই, এটা বত্রিশ এম এম আটে তিনশো পঞ্চাশ, পঁয়ত্রিশ এম এম আটে দুইশো নব্বই, আর আটত্রিশ এম এম আটে হচ্ছে দুইশো পঞ্চাশ। আর এইখানে হচ্ছে বল বিয়ারিং আছে ফোর বল বিয়ারিং। তো ফোর বল বিয়ারিং এটা কোনো ফ্যাক্ট না। একটা চায়না কম দামে যেগুলো রিল আছে ওগুলো তো চোদ্দো বল বিয়ারিং থাকে। তো চোদ্দো আর হচ্ছে বল বিয়ারিংটা কোনোটাই ফ্যাক্ট না আমি মনে করি। বল বিয়ারিং হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যেমন আমরা হচ্ছে স্যামসাং একটা ফোনের উদাহরণ দিই, আমরা ভিভোতে ইউজ করি হচ্ছে কথার কথা আঠারো বাই আঠারো জিবি র্যাম আর হচ্ছে একশো চৌষট্টি জিবি রোম। কিন্তু আছে কথার কথা, মানে আমার অতটা ধারণা নেই ফোনের উপরে, একটা আইফোনে যদি আট জিবি র্যাম থাকে, সে র্যাম আর হচ্ছে ওই ভিভো কোম্পানির ফোনের র্যাম সেম হয় না, সেটা বুঝে নিতে হবে আপনাদেরকে। তো যাই হোক, এটা আমি জাস্ট এক্সাম্পল দিলাম, আমার এই কথা তো আবার কেউ মিন বের করেন না। তো জাস্ট এই হচ্ছে বিষয়। তো এটা ফোর বল বিয়ারিং হলেও এটা উন্নত মানের বল বিয়ারিং যেটা ইউজ তৈরি করা আছে, এই জন্য এটা আপনারা খুব ইজিভাবে লং কাস্টিং করতে পারবেন, লাড্ডু খেলতে পারবেন, সবই করতে পারবেন। তো যাই হোক, অফার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, গাড়ি ভাড়া গাড়ি ভাড়ার চার্জ সহ অল অল খরচ অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।